Single ticket Kuala Lumpur to Dhaka রুটে মাত্র চারশো আশি রিঙ্গিত থেকে পাঁচশো রিঙ্গিত আমরা সেল করেছি বিগত কিছুদিন আগে। আর সেই টিকিটটি বর্তমানে এ সময় এক হাজার এগারোশো রিঙ্গিতের উপরে কুয়ালালামপুর টু ঢাকা রুটে সিঙ্গেল টিকিট। বিগত সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাত্র তিনশো ত্রিশ রিঙ্গিতে ব্যাগেজ ছাড়া সাত কেজি ব্যাগেজের টিকিট পেয়েছেন অনেকেই। যারা কিনা সুযোগটি লুফে নিয়েছেন, বর্তমানে সময় ওই সমস্ত প্রবাসী ভাইরা কম খরচে দেশে যেতে সক্ষম হচ্ছেন। বিগত সময় টিকিটের সাথে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতাম, আর সেই অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে যাওয়া বা শেষ হয়ে যাওয়ার কারণে বর্তমান সময় যেই কন্ট্যাক্ট করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে বাধ্য হচ্ছে মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসী ভাইরা। বিগত সময় থেকে যে সমস্ত ভাই বন্ধুগণ আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতেছেন, আপনারা অবশ্যই দেখেছেন যে আমরা প্রতিনিয়ত যেই আপনাদেরকে জানিয়েছি যে দ্রুত সময় থাকতে সময় থাকতে আপনারা দ্রুত ইমিগ্রেশনের যে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে নেন, তার পাশাপাশি যে টিকিটটি সংগ্রহ করে রাখুন, যাতে করে আপনি কম খরচে দেশে যেতে পারেন। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ ডেট কনফার্ম করেছেন এবং কি টিকিটটি কনফার্ম করেছেন, আপনারা কম খরচে দেশে যাওয়ার জন্য এখন প্রিপারেশন নিয়েছেন, দেশে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যার মধ্যে পড়বেন না। আর যে সমস্ত ভাই বন্ধুগণ যে অপেক্ষায় রয়েছেন, মালয়েশিয়া সরকার দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অবৈধ শ্রমিকদেরকে দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, তো সেক্ষেত্রে আমরা যেতে পারবো না কেন? অবশ্যই আমরাও যেতে পারবো। তো সেক্ষেত্রে ওই সমস্ত ভাই বন্ধুরা বর্তমান এ সময় চরম বিপাকে বসবাস করতেছেন এবং প্রতিনিয়ত আমাদের কাছে কল আসতেছে, ভাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেখে যাব বা আমি টিকিট কেটেছি, আমার ডেট পাচ্ছি না, কি করণীয় রয়েছে? তো সেক্ষেত্রে বর্তমান এ সময় ওই সমস্ত প্রবাসী ভাইরাই কিন্তু বাড়তি টাকা দিয়ে দেখে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। সময় ছিল, সুযোগ ছিল, কিন্তু গুরুত্ব না দেওয়ার কারণে বর্তমানে সময় অতিরিক্ত টাকা পেমেন্ট করে ওই সমস্ত ভাই বন্ধুগণ দেখে যাওয়ার জন্য যে প্রিপারেশন নিচ্ছে। তাই তো এখনো সুযোগ রয়েছে, সময় রয়েছে, যদি আপনি দেখে যাওয়ার নিয়ত থেকে তাকে দ্রুত টিকিটটি কনফার্ম করুন। বর্তমান যে প্রাইসটি পাবেন টিকিটের, যে আগামী এক সপ্তাহ দশ দিন পরে আপনাকে ডবল দাম দিয়ে টিকিট কিনতে হবে, যে পরিস্থিতি যে বর্তমান এ সময় ডিসেম্বর মাসে। আর বিগত সময় আমরা দেখেছি যে গত দুই দিন আগেও দেখেছি জানুয়ারি মাসে যারা কিনা ছুটি দেশে যাবেন, জানুয়ারি মাসে টিকিট দাম ছিল কম, একেবারে কম পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমান সময় জানুয়ারি মাসটা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো টিকিটের ক্ষেত্রে আমরা চেষ্টা করব দ্রুত টিকিটটি সংগ্রহ করে রাখার জন্য বা কনফার্ম করে রাখার জন্য, যাতে করে আমরা কম খরচে দেখে যেতে পারি। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানতে দেশে যাওয়া প্রসঙ্গে ট্রাভেল পাস, স্পেশাল পাস বা দ্রুত ইমার্জেন্সি ফিঙ্গারপ্রিন্ট প্রসঙ্গে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, আইডিতে পেজ নাম্বার রয়েছে। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ যে তথ্য দিয়ে সহায়তা করতে পারবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।